নমস্কার, NE 24 চ্যানেলে স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবছর পূর্তি উপলক্ষে 2 দিন ব্যাপী যুব সম্মেলনের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দের শিক্ষার উপর ভিত্তি করে 2 দিন ব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শুক্রবার, যা সকাল 8টা থেকে 9টা অবধি নিবন্ধনের মাধ্যমে শুরু হয়। অনুষ্ঠানের সূচনা হয় মহারাজজিদের মন্ত্রোচ্চারণ এবং হোস্টেলের বালকদের পরিবেশিত প্রারম্ভিক গানের মাধ্যমে, যা দিনের জন্য একটি আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। এরপর শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজের প্রদত্ত ভূমিকা বক্তব্যের মাধ্যমে অংশগ্রহণকারী ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের স্বাগত জানানো হয় এবং অনুষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরা হয়। স্বামী বৈকুণ্ঠানন্দজির পরিচালিত একটি ধ্যান সেশন উপস্থিত সকলকে দিনব্যাপী কার্যক্রমের জন্য প্রস্তুত করেন। সকাল 9টা 30 মিনিটে করিমগঞ্জ রামকৃষ্ণ মঠের সম্পাদক স্বামী প্রেমাকানন্দজি মহারাজ স্বামীজির মানুষ গড়ার এবং চরিত্র গঠনের শিক্ষা বিষয়ে মূল বক্তব্য প্রদান করেন। তার অনুপ্রেরণামূলক বক্তব্য নৈতিক এবং আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে যুবশক্তির বিকাশে স্বামীজির দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। সকাল 10টা থেকে 10টা 20 মিনিট পর্যন্ত একটি চা বিরতি হয়। সেখানে শিক্ষার্থীরা তাদের প্রশ্ন জমা দেয় এবং বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণের জন্য নিবন্ধন করে। অনুষ্ঠানটি আবার শুরু হয় স্বামী অমিতেশানন্দজির স্বামীজির মানুষ গড়ার মিশন বিষয়ে বক্তৃতার মাধ্যমে। তাঁর বক্তব্য স্বামীজির সম্মানিত শিক্ষার দর্শনের গভীরে প্রবেশ করে। এরপরই শিক্ষার্থীদের পরিবেশনা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিল তাৎক্ষণিক বক্তৃতা, গান এবং আবৃত্তি। Doctor Rajshri Pal, doctor Ratna De, Mangala Bhattacharya, doctor Paromita Das, Sangeeta Sarkar এবং অন্যান্যদের সমন্বয়ে এই সেশনটি দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত চলে। ডক্টর রোমা পুরকায়স্থ শিক্ষার্থীদের জীবন চরিত্র গঠনের গুরুত্ব বিষয়ে অনুপ্রেরণামূলক বক্তৃতা প্রদান করেন এবং সমসাময়িক প্রেক্ষাপটে স্বামীজির শিক্ষার প্রাসঙ্গিকতা তুলে ধরেন। ছাত্ররা যোগাসন প্রদর্শন করে। এরপর দুপুর 12টা 25 মিনিট থেকে 1টা 25 মিনিট পর্যন্ত মাধ্যাহ্নভোজের বিরতি পালন করা হয়। দুপুরের পরে শিক্ষার্থীদের আরও পরিবেশনা চলতে থাকে, যা তাদের প্রতিভা ও সৃজনশীলতাকে প্রদর্শন করে। একটি মানসিক খেলা এবং অনুশীলন সেশন ডক্টর মৃদুল এম দাস, অধ্যাপিকা অত্রি দেশমুখ, অভিজিৎ দে এবং তুহিনা দেবরায় দ্বারা পরিচালিত হয়। সকল শিক্ষার্থীকে একটি ইন্টারেক্টিভ এবং আনন্দময় কার্যকলাপে যুক্ত করে। এই সেশনটি উপস্থিত মহারাজজিদের সাথে একটি প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে শেষ হয়, যেখানে শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ে দিশা এবং স্পষ্টতা পান। অনুষ্ঠানটি শিক্ষার্থী ও শিক্ষকদের প্রতিক্রিয়া প্রদানের মাধ্যমে শেষ হয়, যা সেশনগুলির প্রভাবকে তুলে ধরে। অভিজিৎ দে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন এবং সকল অংশগ্রহণকারী, সমন্বয়কারী এবং বক্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।
Character making assimilation of ideas. If you have assimilated 5 ideas and made them your life and character, you have more education than any man who has got by heart a whole library. If education is identical with information, libraries are the greatest sages of the world and encyclopedia are the greatest rishis. It is really very satisfying
আর এই আশ্রমের শ্রীমৎ স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তাদেরকে আমার প্রণাম, শ্রদ্ধা, নমস্কার। শিক্ষক শিক্ষিকারা যারা এসেছেন তাদের আমার শ্রদ্ধা, নমস্কার। আর ছাত্রছাত্রীদের আমার শুভেচ্ছা, ভালোবাসা।